আজকাল বাচ্চাদের মধ্যে ধৈর্যহীনতা এবং আত্মনিয়ন্ত্রণ অভাব প্রকটভাবে পরিলক্ষিত হচ্ছে। তারা কোনো কিছু চেয়ে না পেলে তারা অস্থির হয়ে পড়ছে, কান্নাকাটি করছে এবং তারা প্রচুর জিদ করছে। পরিস্থিতি এমন যে তারা যেটাই চাক না কেন তাদেরকে তাৎক্ষণিকভাবে সেটা দিতে হবে, না দিলেই সমস্যা। বাচ্চারা আত্মনিয়ন্ত্রণ করতে না পেরে এমন কোনো কিছু করছে যেটা তাদের জীবনে বা আমাদের জীবনে খুব নেতিবাচক প্রভাব ফেলছে। একটি গবেষণা উঠে এসেছে, ছোটবেলায় শেখা আত্মনিয়ন্ত্রণ বাচ্চাদের জীবনে অনেকগুলো ক্ষেত্রে পজিটিভ ভূমিকা পালন করছে বা ইতিবাচক প্রভাব ফেলছে। আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এক বা একাধিক বাচ্চার সাথে জড়িত, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব আত্মনিয়ন্ত্রণ কি, আত্মনিয়ন্ত্রণ নিয়ে যুগান্তকারী গবেষণাটি এবং সেই গবেষণার যে বিষয়টা উঠে এসেছে সেই বিষয়গুলো, অর্থাৎ ছোটবেলায় শেখা আত্মনিয়ন্ত্রণ বাচ্চাদের জীবনে কিভাবে কোন কোন ক্ষেত্রে প্রভাব বিস্তার করে এবং বাচ্চাদের মধ্যে আমরা কিভাবে ধৈর্য শক্তি বৃদ্ধি করতে পারি, বাচ্চাদেরকে সেই ট্রেনিংটা আমরা কিভাবে দিতে পারি সেটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আমার মনে হয় প্রত্যেকের জীবনে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
মেইন এক্সপেরিমেন্টে যাওয়ার আগে সাইকোলজিক্যাল কনফ্লিক্ট নিয়ে একটু আলোচনা করতে চাই। আমাদের মধ্যে কিভাবে সাইকোলজিক্যাল কনফ্লিক্ট তৈরি হয়, মেন্টাল কনফ্লিক্ট কীভাবে তৈরি হয় সে বিষয়টা আলোচনা করতে চাই। বাচ্চাদেরকে যদি তাদের ওয়ান্টেড কোনো কিছু পেতে বাধা দেওয়া হয়, রেস্ট্রিক্টেড করা হয়, তখন তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয় এবং কিছু কিছু বাচ্চা এই কনফ্লিক্টটা ম্যানেজ করার জন্য কান্না করে, অস্থিরতা শো করে, আত্মনিয়ন্ত্রণ করতে পারে না, তারা হচ্ছে কোনো জিনিস ভাঙচুর করে। আবার কিছু বাচ্চা আছে এটা থেকে নিজেকে বুঝতে পারে বা অপেক্ষা করতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, হেলদি ওয়েতে এটা ম্যানেজ করে। সিগমুন্ড ফ্রয়েড এই বিষয়টা তার সাইকোঅ্যানালিটিক থিওরি দ্বারা খুব সুন্দর করে এক্সপ্লেন করেছেন। সিগমুন্ড ফ্রয়েডের মতে আমাদের মনের তিনটা ফাংশনিং স্টেজ আছে, তিনটা ফাংশনিং পার্ট আছে। উনি এটাকে নাম দিয়েছেন ইড, ইগো এবং সুপার ইগো। ইড সবসময় প্লেজারেবল প্রিন্সিপাল দ্বারা পরিচালিত হয়, ইগো সবসময় লজিক্যাল প্রিন্সিপাল দ্বারা পরিচালিত হয় এবং সুপার ইগো মোরাল প্রিন্সিপাল দ্বারা পরিচালিত হয়। ইড সবসময় কোনো কিছু পেতে চায়, করতে চায়, আনন্দ পেতে চায়, মানে স্বস্তি পেতে চায়, খেতে চায়, এই ধরনের যেটা আনন্দদায়ক সেই বিষয়টা ইড করতে চায় বা ইড পেতে চায়। সুপার ইগো ইডের সে চাওয়া পাওয়াটাকে মোরালিটিতে জাজ করে, অর্থাৎ মোরাল প্রিন্সিপাল দ্বারা সুপার ইগো চলে এবং ইগো এটাকে লজিক দিয়ে তাকে পাইয়ে দিতে চায়। ইগো এই কাজটা ইডকে সাপোর্ট করে এবং সুপার ইগো এই দুটোর মধ্যে ব্যালেন্স করে। যদি এক্সাম্পল হিসাবে আমি ওই আগে যে পিকচারটা দেখিয়েছি, এই পিকচার অনুযায়ী আমি যদি দেখি, বাচ্চা দুটা মার্শমালো খেতে চাচ্ছে, একটা মিষ্টান্ন খেতে চাচ্ছে, কিন্তু আমরা এখন একটা রেস্ট্রিকশন তাকে দিয়েছি, ফলে তার মধ্যে একটা কনফ্লিক্ট বা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে যে তো ইড এখানে কি করছে? ইড বলছে আমি এটা পেতে চাই, সুপার ইগো বলতেছে না, তুমি ওয়েট করলে বেশি পাবে, তুমি ওয়েট করো, তুমি হচ্ছে তাহলে তুমি বেশি পাবে। এভাবে তাকে রেস্ট্রিক্টেড করতেছে। ইগো এটাকে ব্যালেন্স করার চেষ্টা করতেছে, হ্যাঁ তুমি হচ্ছে তাহলে হ্যান্ড মুভমেন্ট করো, বা তুমি হচ্ছে গান গাও, বা মনোযোগ অন্যদিকে নিয়ে যাও, একটু অপেক্ষা করো। হ্যাঁ, তারপর ফাইনালি যখন ইডের প্রবণতাটা খুব বেড়ে যাচ্ছে তখন আলটিমেটলি বাচ্চাটা হয়তো বা রেস্ট্রিকশন ভেঙে জিনিসটা খেয়ে ফেলছে। তো এভাবেই আমাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়। তো কিছু কিছু বাচ্চা আবার করে কি যে এই বিষয়টা ধৈর্য ধারণ করতে পারে, আত্মকন্ট্রোল করতে পারে। সবাই যে কাজটা করে এমনটা না, কেউ কেউ এটা কন্ট্রোল করতে পারে। কোনো কোনো বাচ্চা ন্যাচারালি তারা হচ্ছে ধৈর্য ধারণ করার ক্ষমতা তাদের মধ্যে থাকে, পরিবার থেকে তারা এটা শেখে এবং তারা এটা ধৈর্য ধারণ করতে পারে। কিভাবে বাচ্চাদের মধ্যে এই আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা তৈরি হয় এবং কোন বয়সে এটা তৈরি হয় এবং বাচ্চারা কতক্ষণ পর্যন্ত এই আত্মনিয়ন্ত্রণ করে থাকতে পারে, এই বিষয়টার উপর গবেষণা করেছেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর, Psychology র প্রফেসর ওয়াল্টার মিসেল। 1970 সালের দিকে ওয়াল্টার মিসেল ডিলে গ্র্যাটিফিকেশনের উপর একটা এক্সপেরিমেন্ট পরিচালনা করেন। অর্থাৎ গ্র্যাটিফিকেশন মানে কোনো একটা প্লেজারেবল কোনো কিছু পেতে, তৃপ্তিদায়ক কোনো কিছু পেতে ডিলে করা, এটা হলো ওনার টপিক। এবং ডিলে গ্র্যাটিফিকেশন নিয়ে উনি যে এক্সপেরিমেন্টটা চালায় সেই এক্সপেরিমেন্টটা স্ট্যানফোর্ড মার্শম্যালো এক্সপেরিমেন্ট নামে পরিচিত। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে বাচ্চাদেরকে একটা মিষ্টান্ন মার্শম্যালো এটা দিয়ে এই এক্সপেরিমেন্টটা চালানো হয়েছিল বলে এই এক্সপেরিমেন্টটার নাম স্ট্যানফোর্ড মার্শম্যালো এক্সপেরিমেন্ট। এটাতে উনি দেখতে চেয়েছেন শিশুর তৃপ্তিকর কোনো কিছু পেতে অপেক্ষা করার ক্ষমতা পরিমাপ করতে চেয়েছেন এবং শিশুর মধ্যে কখন এই ক্ষমতা বিকাশ করে তাও উনি দেখতে চেয়েছেন এই এক্সপেরিমেন্টের মাধ্যমে। আর একটা হাইপোথিসিস উনি ধরেছিলেন যে বাচ্চাদের মধ্যে তৃপ্তিদায়ক কোনো পুরস্কার বৃদ্ধি করলে অপেক্ষা করার সময় বৃদ্ধি পাবে। তারা কোনো তৃপ্তিদায়ক কোনো কিছু পেতে যদি তাদেরকে রেস্ট্রিক্টেড করা হয় তাহলে পুরস্কার বৃদ্ধি করলে তাদেরকে তাদের অপেক্ষা করার সময়, তাদের ধৈর্য ধারণ করার সময় এবং তাদের সেলফ কন্ট্রোলের ক্ষমতাটা বৃদ্ধি পাবে বা হচ্ছে অপেক্ষা করার সময়টা বৃদ্ধি পাবে তাদের মধ্যে। এই বিষয়টা ওয়াল্টার মিশেল দেখতে চেয়েছিলেন। তো এই এক্সপেরিমেন্টের জন্য উনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা laboratory school, Bing nursery school থেকে প্রায় 600 বাচ্চাকে বিভিন্ন সময় বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন গ্রুপে বিভিন্ন পরীক্ষণে উনি ওনাদেরকে বাচ্চাদেরকে গ্রুপে ডেকে নিয়ে আসে এবং একটা একটা করে এক্সপেরিমেন্ট উনি প্রত্যেকটা বাচ্চার উপর পরিচালনা করে। ফুল এক্সপেরিমেন্টটা উনি অবজার্ভ করে এবং বাচ্চাদেরকে ইনস্ট্রাকশনটা প্রপারলি বুঝিয়ে দেয় এবং বাচ্চাদেরকে অবজার্ভ করে মানে দেখে যে বাচ্চারা কী করে এই সময়গুলোতে। তো যথারীতি এরকম একটা বাচ্চাকে প্রথম যে এক্সপেরিমেন্ট চালান সেই এক্সপেরিমেন্টে বাচ্চাদেরকে উনি একটা বাচ্চাকে একটা এক্সপেরিমেন্ট রুমে রেখে দিয়েছে, তার সামনে অনেকগুলো মিষ্টান্ন তুলে ধরা হয়েছে। সে বলেছে যে সে মার্শমালো চায় এবং ম্যাক্সিমাম বাচ্চার এই মার্শমালোটা হচ্ছে তাদের খুব পছন্দ ছিল এবং এই মার্শমালো তাদেরকে দিয়ে বলা হয়েছে তুমি এই মার্শমালো, তাদেরকে মার্শমালোটা দিয়ে বলা হয়েছে তুমি যদি মার্শমালো এখনই চাইলে এখনই খেতে পারো, অথবা আমি এক্সপেরিমেন্ট রুম থেকে বাইরে যাব এবং এই রুমে প্রবেশ করা পর্যন্ত তুমি যদি অপেক্ষা করতে পারো তাহলে তুমি দুইটা পাবে, এখন খেলে একটা আর পরে যদি খাও তাহলে দুইটা পাবে। তো উনি 15 মিনিটের জন্য বাইরে গিয়েছিলেন এবং এই বাইরে থেকে আসা পর্যন্ত উনি একটা গ্লাস দিয়ে ক্যামেরাতে ভিডিও করছিলেন এবং একটা গ্লাস দিয়ে বাচ্চাদেরকে অবজার্ভ করছিলেন যে বাচ্চারা এই সময়টাতে কি করে। দেখা গেল বাচ্চারা মাথার চুল ধরছিল, বিরক্তি প্রকাশ করছিল, অস্থিরতা শো করছিল, কেউ কেউ একটু সুখে দেখছিল, কেউ হাসতেছিল, কেউ আবার হ্যান্ড মুভমেন্ট করে গানের মতো করে তারা ছন্দ করছিল, এরকম আবার কেউ কেউ খেয়ে ফেলেছে। উনি যেটা অ্যানালাইসিস করে দেখেছেন যে প্রতি তিনজন বাচ্চার মধ্যে একজন বাচ্চা টানা 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে পারে, আর কেউ কেউ 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে পারে। এই এক্সপেরিমেন্ট করার আগে উনি বাচ্চারা ইনস্ট্রাকশনটা বুঝতে পেরেছে কিনা এটা উনি প্রপারলি মেজার করে নিয়েছিলেন, যে তাদেরকে কতগুলো প্রশ্ন করেছিলেন এরকম যে আমি যদি রুম থেকে বের হয়ে যাই এবং রুমে ব্যাক করে আসা পর্যন্ত তুমি যদি অপেক্ষা করো তাহলে তুমি কয়টা মার্শমালো পাবে? বাচ্চারা উত্তর দিয়েছিল দুইটা। এবং যদি অপেক্ষা না করো তাহলে তুমি কি পাবে? তো বলছে আমি একটাই পাবো। তো আর যদি তুমি হচ্ছে এই সময়টা তুমি কি করবে, অপেক্ষা করতে হবে। এইভাবে বিভিন্ন প্রশ্ন করে করে তাদেরকে এনশিওর করেছিল হ্যাঁ বাচ্চারা ফুললি ইনস্ট্রাকশনটা বুঝতে পেরেছে। যেসব বাচ্চারা এই ইনস্ট্রাকশন বুঝতে পারেনি, এক্সপেরিমেন্ট ইনস্ট্রাকশনটা বুঝতে পারেনি, তাদেরকে মানে এই এক্সপেরিমেন্ট থেকে বাদ দেওয়া হয়েছিল। এই সময়টাতে বাচ্চারা কি করছিল একটু যদি দেখুন, খুবই funny.
Too hot. Little distraction. <laughs>
তাহলে আমরা ভিডিওতে দেখলাম যে বাচ্চারা কিভাবে তাদের ইন্টারনাল যে কনফ্লিক্টটা সেটা হচ্ছে তারা ম্যানেজ করছিল, আত্মনিয়ন্ত্রণের কৌশলগুলো তারা অ্যাপ্লাই করছিল। তাহলে এই এক্সপেরিমেন্টের ফলাফলটা কি আসলো?
বাচ্চাদের সামনে যে পুরস্কারটা দেওয়া হয়েছিল সেই পুরস্কারটি বাচ্চাদের হতাশার কারণ হয়ে দাঁড়ালো এবং তাদের অপেক্ষা করার সময়টা কমে গেল। তাহলে যে হাইপোথিসিস নিয়ে ওয়াল্টার মিশেল রান করেছিলেন, হাইপোথিসিসটা ভুল প্রমাণিত হলো। এবার ওয়াল্টার মিশেল আর চিন্তা করলেন যে কিভাবে তাহলে বাচ্চাদের এই অপেক্ষা করার সময়টা বাড়ানো যায়। উনি আরও একটা এক্সপেরিমেন্ট করার পরিকল্পনা করলেন এবং এই এক্সপেরিমেন্টে একটা হাইপোথিসিস ধরলেন যে প্রত্যাশিত পুরস্কার থেকে মনোযোগ যদি বিচ্ছিন্ন করতে পারে তাহলে অপেক্ষা করার সময়টা বৃদ্ধি পাবে। মনোযোগ বিচ্ছিন্ন করার জন্য উনি কতগুলো কৌশল উনি হাতে নিয়েছেন। ওভার্ট অ্যাক্টিভিটি, I mean যে বিহেভিয়ারগুলো দেখা যায় সেগুলোকে ওভার্ট বিহেভিয়ার বা অ্যাক্টিভিটি বলা হয়। তখন ওভার্ট অ্যাক্টিভিটি হিসেবে উনি খেলনা দিয়েছেন, বাচ্চাদেরকে খেলনা দিয়ে ওই সময়টা অপেক্ষা করার সময়টাতে উনি খেলনা দিয়ে বাচ্চাদেরকে খেলতে দিয়েছিলেন যে তোমরা খেলাধুলা করো, আমি রুম থেকে আসা পর্যন্ত, আমি রুমে ব্যাক করা পর্যন্ত তোমরা অপেক্ষা করবে। সেকেন্ডলি, উনি বাচ্চাদেরকে কোনো মজাদার ঘটনা মনে করতে বলেছে, ফান অ্যাক্টিভিটি এগুলো মনে করতে বলেছে, গানের কথা মনে করতে বলেছে, কোনো একটা গল্প নিয়ে আলোচনা করার কথা মনে করতে বলেছে। এরকম করে উনি কগনিশন কিছু চিন্তা করতে দিলেন এবং কিছু বাচ্চাদেরকে কল্পনা করতে দিলেন যে মানে মার্শম্যালো নিয়ে কল্পনা করতে বললেন যে তুমি মার্শম্যালো খাচ্ছ, তুমি এই ধরনের এগুলো কল্পনা করতে বললেন এবং দিয়ে উনি চেষ্টা করলেন যে কোনটাতে বাচ্চাদের বেশি সময় পর্যন্ত অপেক্ষা করতে পারে। এবং এইভাবে উনি অনেকগুলো এক্সপেরিমেন্ট করেন। তো একটা ধাপে উনি তিনটা এক্সপেরিমেন্ট করেছিলেন। সেই তিনটা এক্সপেরিমেন্টের প্রথম পরীক্ষণে বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসে এবং হচ্ছে প্রায় 50 জন বাচ্চাকে ডেকে নিয়ে আসে। যেসব বাচ্চারা ইনস্ট্রাকশন বুঝতে পারে না তাদেরকে এই এক্সপেরিমেন্ট থেকে বাদ দেওয়া হয়, যারা ইনস্ট্রাকশন বুঝতে পারে তাদেরকে এই এক্সপেরিমেন্টের মধ্যে রাখা হয়। এবং এই এক্সপেরিমেন্টে উনি 5টা ধাপে ভাগ করে। প্রথম এক্সপেরিমেন্টের 5টা গ্রুপ করে। প্রথম গ্রুপকে উনি দ্বিতীয় মার্শমালোর জন্য অপেক্ষা করতে বলেছে এবং খেলনা দিয়ে এই সময়টাতে খেলতে বলেছে। দ্বিতীয় গ্রুপে উনি ইন্টারেস্টিং কোনো কিছু চিন্তা করতে বলেছে, গল্প, গান ইত্যাদি নিয়ে, কবিতা ইত্যাদি নিয়ে তাদেরকে মানে চিন্তা করতে বলেছে, তাদেরকে রিকল করতে বলেছে, মনে মনে তাদেরকে এগুলো তারা রিকল যেন করে এই ধরনের তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে এবং দ্বিতীয় মার্শমালোর জন্য অপেক্ষা করতে বলেছে। এবং 3 নম্বর গ্রুপকে উনি কোনো ধরনের ইনস্ট্রাকশন দেয়নি, শুধুমাত্র অপেক্ষা করতে বলেছে। 4 নম্বর গ্রুপকে এবার খেলনা দিয়ে অপেক্ষা করতে বলেছে, কিন্তু দ্বিতীয় পুরস্কারের কথা বলেনি। 5 নম্বর গ্রুপে উনি হচ্ছে দ্বিতীয় পুরস্কারের কথা উল্লেখ না করেই উনি তাদেরকে ফান অ্যাক্টিভিটি অর্থাৎ I mean গল্প, গান, কবিতা ইত্যাদি রিকল করতে বলেছে। দেওয়ার পর এই এক্সপেরিমেন্টের রেজাল্টটা কি আসলো? এক্সপেরিমেন্টে এ নাম্বার গ্রুপ যাদেরকে টয় খেলনা নিয়ে খেলতে বলেছিল তাদের দেখা গেল যে তারা মোটামুটি 8-9 মিনিট অপেক্ষা করতে পারে। এবং বি গ্রুপ যাদেরকে গল্প মনে করে বলতে বলেছিল, কবিতা আবৃত্তি, গান গাইতে বলেছিল, তাদেরকে হচ্ছে আপনার এই তারা সবচেয়ে বেশি সময় ধরে অপেক্ষা করতে পারে বা 12-13 মিনিট অপেক্ষা করতে পারে, কেউ কেউ 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করে। এবং গ্রুপ সি, যাদেরকে কোনো কিছুই করতে বলেনি, শুধুমাত্র বলেছে অপেক্ষা করো, তারা সবচেয়ে কম সময় অপেক্ষা করতে পেরেছে। এবং আমরা দেখতে পাচ্ছি গ্রুপ ডি, যাদেরকে দ্বিতীয় মার্শম্যালোর কথা বলা হয়নি, অর্থাৎ পুরস্কারের কথা বলা হয়নি, কিন্তু খেলতে বলা হয়েছে এবং গান, কবিতা, গল্প ইত্যাদি মনে করতে বলা হয়েছে, তাদের সময়গুলো তুলনামূলক এই দ্বিতীয় মার্শম্যালো যাদেরকে দেওয়ার কথা বলা হয়েছিল তাদের চেয়ে কম। প্রথম পরীক্ষণ শেষ। দ্বিতীয় পরীক্ষণ উনি কী করলেন? দ্বিতীয় পরীক্ষণে উনি বাচ্চাদের সামনে দুইটা মানে মার্শমালোই তাদের সামনে প্রেজেন্ট করলেন, দুইটা পুরস্কারই তাদের সামনে প্রেজেন্ট করলেন। প্রেজেন্ট করার পর উনি দেখলেন এবং বাচ্চাদেরকে ইনস্ট্রাকশন দিলেন, সামনে রেখেছেন এবং মানে যে তারা যে পুরস্কারটা পাবে সেটা তাদের সামনে রেখেছে। রেখে এবার তাদেরকে মানে প্রথম গ্রুপকে বলেছে যে ফান অ্যাক্টিভিটি করতে, I mean ওই যে গল্প, গান, কবিতা ইত্যাদি, এবং হচ্ছে দ্বিতীয় গ্রুপকে স্যাড কোনো হিস্ট্রি ঘটনা মনে করতে বলেছে এবং তিন নম্বর গ্রুপকে মার্শমালোর কথা মনে করতে বলেছে। তুমি মার্শমালো খাচ্ছ, তুমি এই ধরনের তুমি নিচ্ছ, নিয়ে খাচ্ছ, হ্যাঁ, এই ধরনের কথা তাদেরকে চিন্তা করতে বলেছে। দেখা গেল যাদেরকে ফান অ্যাক্টিভিটির কথা বলেছে তারা সবচেয়ে বেশি সময় অপেক্ষা করতে পারছে এবং তিন নম্বর এক্সপেরিমেন্টে তাদের পুরস্কারটা তাদের সামনে রাখেনি এবং তাদেরকে প্রথম গ্রুপকে কোনো ইনস্ট্রাকশন দেয়নি, দ্বিতীয় গ্রুপ ফান অ্যাক্টিভিটির কথা বলেছে, তৃতীয় গ্রুপকে মার্শমালো নিয়ে চিন্তা করতে বলেছে। তো দেখা গেল যে সবচেয়ে বেশি ফান অ্যাক্টিভিটি নিয়ে যারা চিন্তা করেছে তারা সবচেয়ে বেশি বেশি সময় ধরে অপেক্ষা করতে পেরেছে। তাহলে আমরা ওভারঅল যেটা দেখলাম এই তিনটা এক্সপেরিমেন্টে যেটা দেখলাম যে হচ্ছে সবচেয়ে বেশি বাচ্চারা অপেক্ষা করতে পারে ইন্টারেস্টিং কোনো কিছু যে ফান করে, গল্প, কবিতা, গান ইত্যাদি নিয়ে যদি তারা চিন্তা করে তাহলে তাদের মধ্যে সবচেয়ে বেশি তারা সময় ধরে অপেক্ষা করতে পারবে। সিমিলারলি আমরা অনেক ছোটোবেলায় যখন দেখেছি যে আমাদের দাদা দাদিরা আমাদের কোনো কিছু নিয়ে জিদ করলে আমাদেরকে সুন্দর কোনো গল্প বলতেন, কোনো একটা মানে এই জিন, ভূত, প্রেত, দৈত্য এগুলো গল্প শোনায় আমাদেরকে অপেক্ষা করাতেন। সত্যি এই টেকনিকটা খুব কাজে দেয়। 2013 সালের দিকে এই এক্সপেরিমেন্টটা আবারও একটা রিপিটেশন করে, মানে অন্য এক্সপেরিমেন্টাররা এটা রিপিটেশন করে এবং রিপিটেশনের সময় তারা বাচ্চাদের সাথে আগেই খেলনা র্যাপো এস্টাবলিশ সখ্যতা তৈরি করে নেয়, খেলাধুলা করে এই অল বাচ্চাদেরকে দুইটা গ্রুপে ভাগ করে। একটা গ্রুপের সাথে ওনারা এই র্যাপো এস্টাবলিশের সময় তাদেরকে পুরস্কার দিতে চেয়ে দেয়নি, আরেকটা গ্রুপকে তার পুরস্কার দিতে চেয়েছে এবং দিয়েছে। এই দুইটা গ্রুপের মধ্যে ওনারা তুলনা করে। দেখা গেল যে গ্রুপের সাথে ওনারা পুরস্কার দিতে চেয়ে দেয়নি তাদের ট্রাস্ট ভেঙে গেছে, তাদের সাথে প্রতারণা করেছে এবং এই গ্রুপ তুলনামূলক যাদেরকে দিতে চেয়েছে তাদের চেয়ে অনেক কম সময় অপেক্ষা করতে পেরেছে। তাহলে আমরা বুঝতে পারছি আমরা যদি আমাদের সন্তানদেরকে কোনো কিছু দিতে চাই, কোনো কিছু প্রমিস করি, তাহলে যদি আমরা না দেই তাহলে তাদের অধৈর্য বেড়ে যায়, তাদের আত্মনিয়ন্ত্রণের ক্ষমতাটা কমে যায়। পরে আরেকটা এক্সপেরিমেন্ট হয় যে মানে একটা গ্রুপকে খুব দ্রুত ইমিডিয়েটলি পুরস্কার দেওয়া হয়, আরেকটা গ্রুপকে একটু দেরি করে পুরস্কার দেওয়া হয়। যে গ্রুপকে দ্রুত পুরস্কার দেওয়া হয়েছে র্যাপো এস্টাবলিশের সময়, সেই গ্রুপটা খুব বেশি সময় ধরে অপেক্ষা করতে পেরেছে, আর যে গ্রুপকে দেরি করে পুরস্কারটা দেওয়া হয়েছে সেই গ্রুপ তাড়াতাড়ি তাদের এটা খেয়েছে। তাহলে আমরা এটাও বুঝতে পারলাম যে তাড়াতাড়ি মার্শম্যালোটা খেয়ে ফেলেছে। তাহলে আমরা এটাও বুঝতে পারলাম যে আমরা যদি বাচ্চাদেরকে কোনো কিছু প্রমিস করি এবং এটা যদি দিতে ডিলে করি, তাহলেও তাদের একটা মানে আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল বা ধৈর্য কমে যেতে পারে। সো এই বিষয়টা আমরা মাথায় রাখতে পারি। এই এক্সপেরিমেন্টটা সবচেয়ে মজাদার পার্ট হলো যে মানে এক্সপেরিমেন্টটা এখানেই ওয়াল্টার মিশেল এখানেই এক্সপেরিমেন্টটা শেষ করে দেয়নি। এই এক্সপেরিমেন্টটা উনি প্রায় 40 বছর ধরে উনি এটার এক্সপেরিমেন্টটা ধারাবাহিকতা বজায় রেখেছে। যে বাচ্চাগুলো দেরি করলো, আত্মনিয়ন্ত্রণ যাদের ভালো ছিল, আর যে বাচ্চাগুলো আত্মনিয়ন্ত্রণ কম, মানে আত্মনিয়ন্ত্রণের দক্ষতা কম দেখাতে পেরেছিল, তাদেরকে উনি ট্র্যাক করেছেন পরবর্তীতে। স্কুল লাইফে তারা কেমন পারফরমেন্স করছে, কলেজ লাইফে কেমন পারফরমেন্স করছে, তারা হচ্ছে কেমন জবগুলোতে জয়েন করেছে, তারা কেমন অফিসিয়াল বসদের সাথে তাদের আচরণ বা তাদের সাবঅর্ডিনেটদের সাথে তাদের আচরণটা কেমন ছিল, এই বিষয়গুলো ওনারা ট্র্যাক করেছেন। ম্যারিটাল লাইফে তারা কেমন সাকসেস করেছে, তাদের স্বাস্থ্য কেমন ছিল, এসব বিষয়গুলো ওনারা ট্র্যাক করেছেন। মজার ব্যাপার হলো এই এক্সপেরিমেন্টের পর যে রেজাল্টটা পাওয়া যায় সেই রেজাল্টটা হলো খুবই ইন্টারেস্টিং। যেসব বাচ্চারা তাদের আত্মনিয়ন্ত্রণের দক্ষতাটা খুব বেশি দেখেছিল, তাদের স্কুলে হাই স্কোর তারা করেছিল, স্যাট যে স্কোরটা আছে সেই স্কোরে তারা খুব হাই রেজাল্ট পারফরমেন্স দেখিয়েছিল এবং তারা যখন ইনকাম সেক্টরে প্রবেশ করে, তারা যখন জব সেক্টরে প্রবেশ করে, তারা খুব হাই স্যালারি জবগুলো পেয়ে যায় এবং তারা খুব মানে ইনকাম, তারা খুব বিজনেস করলো, তাদের ইনকামটা খুব ভালো ছিল এবং তাদের শারীরিক ফিটনেস তারা খুব, তাদের অবেসিটিতে আক্রান্ত হয়নি এবং তাদের হচ্ছে বিএমআই স্কোরটা অনেক ভালো ছিল। তারা অনেক বেশি কনফিডেন্ট ছিল যে তাদের নিজেদের উপর আত্মবিশ্বাসটা তাদের খুব ভালো ছিল এবং তারা স্কুল এবং কলেজে তাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলো খুব বেশি ছিল এবং ফাংশনাল ছিল, বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিতে তারা এঙ্গেজড ছিল। মেরিটাল লাইফে তাদের বিবাহ বিচ্ছেদের হার খুব কম ছিল এবং তারা হ্যাপি কাপল ছিল এবং তারা সামাজিকভাবে সাকসেসফুল ছিল, সামাজিক সাকসেস মানে সমাজে তারা এস্টাবলিশড হতে পেরেছিল এবং তাদের মধ্যে মাদকাসক্ত হওয়ার প্রবণতাটা খুব কম ছিল, তারা কম মাদকাসক্ত হয়েছে। আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা তাদের মধ্যে অনেক ভালো ছিল। তারা তাদের অফিসের বসদের, অফিসের সাবঅর্ডিনেটদের সাথে তাদের ইমোশনাল ইন্টেলিজেন্সটা শো করতে পেরেছিল এবং তাদের ঝগড়া কম হয়েছিল, তাদের দ্বন্দ্ব, কনফ্লিক্ট কমিউনিকেশন স্কিলস তাদের ভালো ছিল এবং তাদের হতাশা, স্ট্রেস, আপনার অস্থিরতা ইত্যাদি ম্যানেজ করার ক্যাপাবিলিটি তাদের ভালো ছিল, তাদের লাইফ লং তাদের হচ্ছে এটুকু। এই ডেটাগুলো ওনারা হচ্ছে স্কুল, কলেজ, জব সেক্টর, প্যারেন্ট, তাদের পার্টনারদের কাছ থেকে এই ডেটাগুলো নিয়ে এবং তাদের কাছ থেকেও এই ডেটাগুলো নিয়ে ওনারা রিসার্চ করে দেখেছে, ছোটোবেলায় যেসব বাচ্চা তাদের আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা অনেক ভালো ছিল, তারা পরবর্তীতে এইরকম ভালো স্কোর করেছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে কি পরিমাণ ইম্প্যাক্ট আমাদের উপর পড়ে যদি আমরা আত্মনিয়ন্ত্রণের ক্যাপাবিলিটি আমাদের মধ্যে অনেক বেশি ভালো থাকে এবং আমরা সেলফ ধৈর্য ধারণের ক্ষমতা যদি আমরা ছোটোবেলা থেকে ডেভেলপ করে আসি, ছোটোবেলা থেকে একটা বাচ্চার মধ্যে ধৈর্য ধারণের ক্ষমতা ডেভেলপ করে দেওয়া যায় বা তাদেরকে যদি হেল্প করা হয় ধৈর্য ধারণ করতে, তারা যদি এটা শিখে ফেলে, তাহলে পরবর্তী লাইফে তাদের কতখানি, তাদের জীবনের সাকসেসটা কতখানি ডিপেন্ড করে। আমরা তো এটাই চাই, স্কুলে বাচ্চা ভালো করুক, তারা উচ্চ বেতনে একটা চাকরি করুক, তাদের শারীরিক ফিটনেস থাকুক, কনফিডেন্ট থাকুক, সামাজিক বিভিন্ন অ্যাক্টিভিটিতে থাকুক, তারা ম্যারিটাল লাইফে হ্যাপি থাকুক, তারা depression ম্যানেজ করতে পারুক, তারা স্ট্রেস ম্যানেজ করতে পারুক, তারা মাদকাসক্ত না হোক, সামাজিকভাবে তারা একটা এস্টাবলিশড হোক, এইরকম বাচ্চা তো আমরা সবাই চাই। এই বাচ্চাদের একটা অনেকাংশেই মানে এই সাকসেসগুলো যে আমরা আইডিয়াল যে সেলফটা কল্পনা করি বাচ্চাদের ক্ষেত্রে বা আমাদের সন্তানের ক্ষেত্রে বা আমাদের নিজেদের ক্ষেত্রে, তাদের এটা এই ধৈর্যের উপর বা সেলফ কন্ট্রোলের উপর বা মানে আত্মনিয়ন্ত্রণের উপর কতখানি ডিপেন্ড করে, এই এক্সপেরিমেন্টটা সেটাই প্রমাণ করে। সো এই এক্সপেরিমেন্টের গুরুত্বটা এখানেই যে আমাদের জীবনের কতখানি মানে গুরুত্ব, আমাদের জীবনে কতখানি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টরগুলো ডিপেন্ড করে আমাদের এই আত্মনিয়ন্ত্রণের উপর। আপনাদেরকে এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওর পরবর্তী পার্টটাতে আমি আলোচনা করব কিভাবে একজন বাচ্চার মধ্যে আমরা ধৈর্য শক্তি বৃদ্ধি করতে পারি। বিভিন্ন সাইকোলজিক্যাল টেকনিক নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে আমরা আমাদের সন্তানদের মধ্যে এই ধৈর্য ধারণের ক্ষমতাটা আমরা ডেভেলপ করে দিতে পারি এবং তাদের আত্মনিয়ন্ত্রণের কৌশলটা তাদের মধ্যে আমরা আরও উন্নত করতে পারি। সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।